কেউ যদি মিছা মাতে, এই ব্যক্তি সারা রাইতে খাব দেখলে তার কুনু তাবির নাই, ইটার নাম আদগাসে আহলাম। মিছা মাতায় মানষরে কত নিচে লামায়, মানষর দাম কি পরিমাণ কমায়, মানষে জানলে কসম করি লইল যে গলাত ছুরি দিলেও মিছা মাততাম না, মিছা মাততো না। তো চক্কর দিয়া। আবার ইবনুল কাইয়্যিম জাওজি রহমতুল্লাহ আলাইহি লেখইন, কুনু ব্যক্তি ঘুমাইতে অজু লইয়া ঘুমায়, তার রুহ আল্লাহর আরশর সামনে যায় গিয়া, আল্লাহর আরশর সামনে যায়। মরার বাদে আরশর সামনে যাওনি, মুমিন অইলে যাইবা গিয়া। আরশর সামনে যায়, ওলি অকলর লগে মোলাকাত করে। ইবনুল কাইয়্যিম জাওজিয়ে লেখইন, অজু লইয়া ঘুমাইলে রুহ আল্লাহর আরশর সামনে যায়, ওলি আল্লাহ অকলর লগে মুলাকাত করে। ওলি আল্লাহ হনো নি? বুলে, অয়। এনে ইল্লিনো নাই। এনে কানো? বুলে, ফি মাকাদি সিদকিন ইনদা মালিকিম মুক্তাদির। বুঝলেন? আল্লাহর মায়ার বান্দা ওলি আল্লাহ অকলরে ইল্লিনো না রাখিয়া আরশর কিনারায় কিনারায় আল্লায় জাগা করি দেইন, এরা দূরে থাকলে সহ্য করতো পারতো।